চোখ নিয়মিত পরীক্ষা না করার কারণে ঠিকমতো দেখতে পান না। ওই অবস্থাতেই গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হয় তাদের। সেক্ষেত্রে সুরক্ষার কথা মাথায় রেখে বিশেষ উদ্যোগ হেমতাবাদ থানার ট্রাফিক পুলিশের। ট্রাফিক পুলিশের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল নিঃশুল্ক চক্ষু পরীক্ষা শিবির। হেমতাবাদের কাশিমপুর প্রাথমিক বিদ্যালয়ে এই শিবিরের আয়োজন করা হয়। মূলত যানবাহন চালক ও কর্মীদের এখানে চক্ষু পরীক্ষা করেন বিশেষজ্ঞরা। এদিনের শিবিরে যান চালক ও কর্মীদের পাশাপাশি এলাকার কিছু মানুষও তাদের চোখ পরীক্ষা করান। শিবিরে উপস্থিত ছিলেন ট্রাফিক ওসি পবন কুমার দাস ও ট্রাফিক পুলিশ কর্মী শিবশঙ্কর রায় সহ অনেকেই। ট্রাফিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ।
আজকে আমাদের হেমতাবাদের ট্রাফিকের পক্ষ থেকে বিভিন্ন ড্রাইভার বিভিন্ন ড্রাইভার বলতে আপনার লরির ড্রাইভার, বাসের ড্রাইভার এবং টোটো ড্রাইভারগুলোকে নিয়ে বেসিক্যালি আমাদের একটা ফ্রি I check camp করা হয়েছে এবং সঙ্গে এলাকাবাসীও আছেন যাদের এবার ফিফটি ইয়ার্স হয়ে গেছে, যানবাহন যারা চালাচ্ছেন তারা ঠিক মতন ট্রিটমেন্ট নিতে পারছেন না। আমরা ফ্রি ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা করেছি এবং যাদের চশমাও ড্রপ ফ্রি দেওয়া হচ্ছে, ওষুধ ফ্রি দেওয়া হচ্ছে এবং যাদের চশমা লাগবে মনে হচ্ছে, ডাক্তারবাবু মনে করছেন, তাদেরকে চশমাও ফ্রি দেওয়া হচ্ছে। হ্যাঁ, সেই বিষয়ে উদ্যোগ। বিভিন্ন জায়গায় আমাদের ইয়ে হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। আপনার হেমতাবাদের ট্রাফিকের পক্ষ থেকে এটাই উদ্যোগ আমরা নিয়েছি সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য, যে ওরা ট্রিটমেন্ট পাচ্ছে না, আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করছি ফ্রিভাবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.